আমাদের কম বেশি প্রত্যেক নজর দোষ লাগে। এবার অনেকেই অনেক কিছু উপাচার করেছেন, তারপরে আবার বারে বারে সেটা আবার ঘুরে ফিরে চলে আসে। আজকে যে উপাচারটা দিচ্ছি এটাই আপনারা করতে পারেন একদম বিনা খরচা, মানে খুব একটা খরচার ব্যাপার নেই, করতে পারেন, কিন্তু অনেকাংশে সেখানে আপনি কিন্তু উপকার পাবেন। এই উপাচারটা আমি অনেকের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি এবং রেজাল্টও পেয়েছি। কি করবেন, বাজার থেকে এক দামে আপনি ফিটকারি কিনে নিয়ে চলে আসবেন। যার নজর দোষ লাগে পরপর 3 দিন করবেন এই কাজটা। শনিবার শুরু করে শনি রবি সোম করবেন, মঙ্গলবার শুরু করে মঙ্গল বুধ বৃহস্পতি করবে। শুরুটা কিন্তু শনিবার অথবা মঙ্গলবারটা করতে হবে। তার মাথাতে পা পরে 7 বার বুলিয়ে নেবেন ওই ফিটকারিটা, এবং মাথার উপরে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার 7 বার করে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে এটা পরপর 3 দিন করবেন। করার পরে লাস্ট 3 দিনের মাথায়, মানে যেদিন লাস্ট 3 দিন হলো সেদিন ওটা পুড়িয়ে দেবেন। পুড়িয়ে নিয়ে কোনো নির্জন স্থানে ফেলে দিয়ে আসুন, দেখবেন চিরতরে নজর দোষটা কেটে যাবে।